আবাস যোজনা করবো বলেছে না? তো তাহলে যদি আবাস যোজনা তারা করেছে, তাহলে আজও পর্যন্ত আমাদেরকে মাটির ঘরে কেন বসবাস করতে হচ্ছে? এটা একটা চিন্তার বিষয়। আর আজকুড়িয়া গ্রামে সবাই বলছে চারধারে পথশ্রী হচ্ছে, বিভিন্ন প্রকল্প চালু হয়েছে, তাহলে আজকুড়িয়া গ্রামে এখনো পর্যন্ত পিচ রাস্তা কই হয়? আজকুড়িয়া গ্রামটা কি আমাদের ম্যাপের বাইরে বটে? বাইরে লয়। এখনো পর্যন্ত এই সমস্ত গ্রামে আমাদের রাস্তার যোগাযোগ ব্যবস্থা সঠিক হয়ে ওঠে নাই। আর যে সমস্ত আমাদের ভাতার বিষয়গুলো বলছে, প্রত্যেকটা মা কাকিকেই বলবো, দেখুন, কোনো দিদি বা দাদা কোনো ভাতা দেয় নাই। আপনার কাছ থেকে সংগ্রহ করা টাকা, আপনার কাছ থেকে লিয়া টাকা, সেইটা আপনাদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। কিরকম না, আপনারা দেখবেন যে থালায় করে উচ্ছিষ্ট খাবার, তো সেই উচ্ছিষ্ট খাবারের মতন করে 500-1000 টাকার যে ভাতা, সেইটা আজকে তারা আমাদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। কোথাও বলেছে কে কোথায় কাজ চুরি করছে, কে কোথায় আরো অন্য কর্মে অপকর্মে যুক্ত আছে, দাদা দিচ্ছে দিদিকে বাখান, দিদি দিচ্ছে দাদাকে বাখান, এইভাবেই তো চলছে। টিভি এর বেশি কিছু দেখতে পাচ্ছি কি? আর সন্দেশখালীর মতন জায়গায় শুনছি কি আমাদের মা কাকিরা বোনরা ধর্ষিত হচ্ছে। তো।